আমরা অনেক সময় নিজেদেরকে নানাভাবে নিরাপদ মনে করি। দেখুন, আমরা আসলে কেউ নিরাপদ না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে আমাদেরকে আবৃত করে রাখবেন ততক্ষণ পর্যন্ত আমরা নিরাপদ। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবেন যে আমি আমার বান্দার ক্ষেত্রে পরীক্ষা নেব, এই পরীক্ষাটা এমন পরীক্ষা হবে যে পরীক্ষার ক্ষেত্রে আমি, আপনি, আমরা, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র চিন্তাও করবে না, কল্পনাও করবে না, ভাবতেও পারবে না। আমি যতটুকু জেনেছি, যতটুকু পড়েছি, যতটুকু শুনলাম যে যে সকল অঞ্চলে আজকে বন্যার পানিতে এইভাবে প্লাবিত হয়েছে, বিগত 30-40 বছরে কোনোদিন এই ধরনের পানি তারা চোখেও দেখেন নাই, তারা চিন্তাও করতে পারেন নাই। এই কারণে দেখা গেছে যে বন্যার জন্য যে আলাদাভাবে ক্যাম্প তৈরি করা বা আলাদা ব্যবস্থা, দুর্যোগ ব্যবস্থাপনার যে সকল বিষয় আছে, এগুলো তারা কখনো ভাবেন নাই যে আমাদের এখানে এমন কিছু হয় না, কিন্তু হয়ে গেছে। তো এই জন্য আমরা যেন আমাদের জীবনে কখনো আমি মনে না করি যে আমি তো নিরাপদ, আমার এটা হবে না, এই হবে না যেন আমরা কখনো মনে না করি, বরং এটাই মনে করতে হবে আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ চাইবেন ততক্ষণ আমি নিরাপদ, আর যখন চাইবেন না তখন আমি নিরাপদ নই। আজকে আমি আপনি ভাবতে পারি যে বন্যার পানি ওখানে আছে, ঢাকায় তো ভালো আছি, ঢাকায় আবার কোন বিপদ আসবে সেটা আমরা আপনার জানি। এই জন্য মুহূর্তের জন্য আল্লাহর রহমত থেকে ফিরে আসার সুযোগ নাই, বরং আরো বেশি আমাদেরকে শিক্ষা নিতে হবে যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সবসময় আপনার রহমতের ছায়ায় রাখুন, আর আমরা যেন সবসময় আমাদের জীবনটাকে তওবা আর ইস্তিগফারের সাথে কাটাবার চেষ্টা করি। আপনারা খেয়াল করেছেন, একদিকে বন্যার পানি যেভাবে বাড়ছে, আরেকদিকে বৃষ্টি বাড়ছে, তো এতে করে একটা যে কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়ে যাচ্ছে, এটা আরো বেশি কঠিন করে ফেলছে আমাদেরকে। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া করতে হবে, হে আল্লাহ, আকাশের বৃষ্টিটাকে আপনি ওখানে তুলে নেন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য দোয়া করেছেন, আল্লাহ যদি বৃষ্টি দেন উপকারী বৃষ্টি দেন, অপকারী বৃষ্টি দিয়েন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই জন্য দোয়া করেছেন, হে আল্লাহ, যেখানে বৃষ্টির দরকার সেখানে দেন, যেখানে দরকার নেই আমাদেরকে দিয়েন না, তখন এই বৃষ্টি আমাদের জন্য উপকারী থাকবে না। তো এই জন্য ভাইয়েরা আমার, আমরা কায় মনোবাক্যে আল্লাহর কাছে খুব বেশি বেশি করে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হিফাজত করেন। কারণ একমাত্র দোয়া ইস্তিগফার পারে যেই কোনো গজব থেকে আপনাকে আমাকে রক্ষা করতে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তো আপনারা শুনেছেন।
কোরআনে কারীমের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করা হয়েছে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার জাতিকে যখন বারবার বারবার দাওয়াত দিচ্ছিলেন, তারা কিন্তু এই দাওয়াত গ্রহণ করেনি, অপরাধের মধ্যেই তারা লিপ্ত ছিল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বললেন, দেখো, আল্লাহ তাআলা যদি তোমাদেরকে পাকড়াও করেন, যদি আকাশ থেকে মেঘ কালো হয়ে যায়, কঠিন বর্ষণ হয়, বজ্রপাত হয়, এবং সেইভাবে কিন্তু তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। এর আগে এমনভাবে জাতিদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তারা বিশ্বাস করেনি। ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যখন খবর এলো যে আযাব আসছে, আযাব চলে আসতেছে, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গিয়েছিলেন এলাকা ছেড়ে, যেহেতু আযাব আসছে, এই আযাব থেকে বাঁচা দরকার। সমাজের মানুষ যখন লক্ষ্য করলো যে ধীরে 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 পুরো আকাশ কালো হয়ে যাচ্ছে, কঠিন কালো, তখন তারা চিন্তা করলো, আমাদের সমাজে যে মানুষটা ছিল ইউনুস, সে তো সঠিক কথাই বলেছিল, সে তো এই কথাই বলেছিল, তাহলে এখন আমাদের কি করণীয়, আমরা এখন কি করতে পারি? তখন তারা ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে খোঁজাখুঁজি করলো। যখন পেল না, তখন বলল, যেহেতু তাকে পাওয়া যাচ্ছে না, আসো আমরা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করি, ইস্তিগফার করি, ক্ষমা প্রার্থনা করি, এক আল্লাহর দাসত্বকে আমরা মেনে নেই আর তার কাছেই আমরা প্রত্যাবর্তন করি, আমাদের ঈমান আল্লাহর প্রতি এটা আমরা ঘোষণা করি। যখন তারা তওবা করেছিল, ইস্তিগফার করেছিল, ওই মুহূর্তে আল্লাহ তাআলা তাদের থেকে আযাবকে সরিয়ে দিয়েছিলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এতগুলো কথা আমি আপনাদের জন্য এই জন্য বললাম যে আসলে একমাত্র ইস্তিগফার, তওবা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, এটাই কেবল পারে আমাদেরকে জাতিগতভাবে যে কোনো গজব থেকে রক্ষা করতে, ব্যক্তিগতভাবে যে কোনো গজব থেকে, আযাব থেকে রক্ষা করতে। এছাড়া দ্বিতীয় আর কোনো বিষয় নয়। এবং সেই সাথে নতুনভাবে জীবনযাপন করা, সুন্দর জীবনযাপন করা এবং আল্লাহমুখী জীবনযাপন করা, আল্লাহর দ্বীন আমাদেরকে যেভাবে চলতে বলেছে, যেভাবে বলতে বলেছে, সেইভাবে জীবনযাপন করার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।